Indian Mountaineering Foundation East Zone ও নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের যৌথ উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী গঙ্গাবক্ষে কায়াকিং ও পর্বতারোহণ সংক্রান্ত অন্যান্য অ্যাডভেঞ্চার ট্রেনিং ক্যাম্প শেষ হলো বুধবার বিকেলে। নবদ্বীপ শহরে দিয়ারাপাড়া ঘাট ও কর্মমন্দির মাঠ সংলগ্ন গঙ্গার তীরের সবুজ প্রান্তরে দশ থেকে বারোই মার্চ পর্যন্ত এই আবাসিক শিবিরে রাজ্যের বিভিন্ন জেলা সহ নবদ্বীপের প্রায় তিরিশ জন শিক্ষার্থী অংশ নেয়। বিভিন্ন দিনে এই শিবিরে উপস্থিত থেকে শিক্ষার্থীদের উৎসাহিত করেন আইএমএফের পূর্বাঞ্চলীয় সভাপতি মাউন্ট এভারেস্ট জয়ী পর্বতারোহী দেবরাজ দত্ত ও সম্পাদক পল্লব দাস। এছাড়াও বিভিন্ন দিনে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেন আইএমএফের বিশিষ্ট প্রশিক্ষকেরা। এই ক্যাম্পের সাফল্যে উৎসাহিত হয়ে আগামী দিনে নবদ্বীপ শহরে এই ধরনের আরও শিবিরের আয়োজন করা হবে বলে জানান অল্টিটিউড ডট ইনের সভাপতি হিমাংশু সাহা ও সম্পাদক সৈকত সাহা। শেষ দিনে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র। শিবিরের আয়োজনের বিষয়ে জানালেন সম্পাদক পল্লব দাস।
প্রথম দিন থেকে আসবো আসবো করে আসা হয়নি, লাস্ট তিন দিনের মধ্যে দুদিন আছি। তবে আমাদের যেটা আইএমএফ ইস্ট জোন এর থেকে প্রচেষ্টা রয়েছে, সেটা হয়েছে যে যে কোনো অ্যাডভেঞ্চার ফিল্ডে আমরা সারা পশ্চিমবঙ্গে যে যে জায়গা আছে সেই জায়গাগুলোকে অ্যাডভেঞ্চার স্পোর্টসের কথা ছড়ানোর মাধ্যমে, এবং এর মধ্যে নবদ্বীপ অল্টিটিউড ডট ইন খুবই ভালো এটা কাজ করেছে এবং খুব সুন্দরভাবে ক্যাম্প সাজিয়েছিল, অর্গানাইজ করেছে এবং এখানে এই কায়াকিংয়ের যে চেতনামূলক যে কাজটা, দিকটা, সেটা সব ট্রেনিদের মধ্যে ধরতে পেরেছে। এর জন্য আমাদের পৌরসভা, নবদ্বীপ পৌরসভাও সহযোগিতা করেছে। এর জন্যে আমার মানে ওভারঅল সব কিছুই বেশ ভালো লেগেছে।
আগামী দিনে কি এরকম ধরনের কোর্স আইএমএফ ইনস্টল করবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ এই এই ধরনের স্পোর্টসের সঙ্গে প্রকৃতি বা দূষণের সচেতনতা সবাইকে জানাতে হবে। কেন এই স্পোর্টসটা বা অ্যাডভেঞ্চারটা শুধু নিজেদের কে জানা নয় বা নদী চেনা নয়, এর সঙ্গে নদী দূষণ বা জনগণের যে নদীর সঙ্গে যে সম্পর্ক, হ্যাঁ, সেটাকেও তুলে ধরা, সো that যে তারা এ করতে পারে যে নদী আমরা দূষিত দূষিত করব না। হ্যাঁ, এবং আমাদের এই প্রোগ্রামের শেষে একটা গঙ্গা ক্লিনিংয়ের অন্তত নবদ্বীপের এলাকা যে ওয়াটার লাইনটা নবদ্বীপ ধরে, সেই লাইনটা অন্তত একবার ট্রেনিংয়ের শেষে একবার ক্লিন করার আমাদেরও ইচ্ছা আছে বা ভবিষ্যৎ চিন্তাভাবনা আছে।
আপনার নাম?
আমার নাম পল্লব দাস। এখন আমি আইএমএফ ইস্ট জোনের সেক্রেটারি হিসেবে কাজ করছি। হ্যাঁ, আমরা দীর্ঘদিন এইসব এর সঙ্গে যুক্ত। আমরা চাই যে আমাদের নতুন প্রজন্মও আসুক, সেই নিয়েই আমরা কাজকর্ম করছি।
অনেক ধন্যবাদ।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।